হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is me Tajin Promi and welcome to my another new vlog. আজকে আমরা চলে গিয়েছিলাম কসবার মেলাঘর রেস্টুরেন্টে, যেখানে অনুষ্ঠিত হয়েছে একটি উদ্যোক্তা মেলা। এই মেলাটি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের ছোট ছোট ব্যবসায়ীরা মিলে যারা এই উদ্যোক্তা মেলার আয়োজন করেছে। এই মেলাটিতে ছিল কেক, বই, আচার, পুডিং, ড্রেস, তারপর বিভিন্ন শো পিস। এই মেলাটি আয়োজন করার মাধ্যমে মানুষের অনেক উপকার হচ্ছে, মানে নতুন প্রজন্ম, তরুণ প্রজন্ম যারা, ওদের কাছ থেকে ইন্সপায়ার হচ্ছে, ইন্সপায়ার হয়ে ওরাও নিজেরা কিছু করার চেষ্টা করবে। চলেন আমরা গিয়ে দেখি। এখানে অনেক গান বাজনা হচ্ছিল, আপনাদেরকে দেখাই। এই গান বাজনার কিছু ক্লিপ আমি নিয়ে এসেছি। খুব সুন্দর গান বাজনা হচ্ছিল এখানে, আমার খুব ভালো লাগছে। চলেন আপনাদের সাথেও একটু শেয়ার করি।
রাজা হইছে পাগল বন্ধের কারণে, রাজা হইছে পাগল বন্ধের কারণে, বন্ধু বিনে হাসন রাজা, বন্ধু বিনে হাসন রাজা, বন্ধু বিনে হাসন রাজা।
গান শুনতে শুনতে চলে আসলাম আমরা আবার আমাদের মূল ভিডিওতে। বাই the way, এখানে এত মানুষ ছিল, মানে ভরপুর, মানে পাড়া দেওয়া যাচ্ছিল না, এত মানুষ ছিল। তারপর আমরা সবটা ঘুরে টুরে চলে গেছিলাম কসবা রেল স্টেশন। সেখানে গিয়ে আমরা বুট ভাজা খাই। তারপর এই আঙ্কেলের যে তিলের পিঠা, ওইটা এত মজা। আমরা যখনই শীতকাল আসে তখনই হচ্ছে আঙ্কেল এই পিঠাগুলো বানায় আর আমরা খেতে যাই, অনেক মজা। আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন, ওনির পিঠাগুলো আসলে অনেক মজা। তারপর আমরা চলে আসি কসবা মাঠাগড় রেস্টুরেন্টে, যেখানে এই উইংস আর চপটা এত মজা ছিল। তারপর আমরা নিই চিকেন ফ্রাইটা, এটাও অনেক মজা, ওদের খাবারের মান অনেক ভালো। তারপর আমরা জুসটা নেই, এটাও অনেক মজা, অনেক মজা। ওদের খাবারের মান অনেক ভালো, অনেক মানসম্মত খাবার ওরা বানায়। অ্যান্ড তারপর আমরা খাই হচ্ছে ওদের এই দই চিরাটা, এটাও অনেক মজা। Thank you for watching guys, Allah Hafiz.